হ্যাঁ, ঘটনাটি কখন ঘটেছিল?
ঘটনাটি কাল রাত্রে দুই আড়াইটার সময় আমরা সব শুনি, সব শুনি এই আগুন জ্বলতে দল কইরা। এরপরে গাড়ির অটোর মধ্যে তেল ঢালছে, বোতল কেরোসিন আর পেট্রোল মোবিল মিশাইয়া ঢালছে, গাড়ি অটোর মধ্যে ঢালছে, এরপরে বাইকের মধ্যে ঢালছে, ঢাইলা এই আগুন জ্বালাইছে। এরপরে বোতল ফলাই দিয়ে গেছে, বোতল গাড়ির মধ্যে আসলো বোতল। এবার রাত্রে আপনার আড়াইটার সময় এক তো গন্ধ পাইয়া দিই মনে অবস্থায়, তাতে করে ওইটা আগুন আমরা নিভাইছি। নিভাইছে পরে অটো অটো তো অটো আছে, ওর দ্বারে অটো তাতে করে নিয়ে করছি ফিরচাইছি। অটো তো আগুন যা দেওয়ানোর উদ্দেশ্য আসলো তারা, মানে কে বা কে লাগাইছে সঠিক জানি না আমরা। মানে ওইভাবে চললে আমরা কিভাবে থাকবো এই অবস্থা হইলে।
হুম, হুম, এটা বাড়িটা কার?
ভাইটা আমার নাম সমীর দাস, আমার ভাইয়ের নাম তপন দাস, আগে প্রধান আসলো। এটা রাজনীতির ক্ষেত্রেও হইতে পারে এমন ঘটনা।